চোলাই মদ পাচারের কাজে পাচারকারীদের দল বেশ সিদ্ধহস্ত হয়ে পড়েছে। বীরভূম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন দিক দিয়ে বীরভূমের মধ্যে প্রবেশ করছে। পাচারকারীদের ব্যবসার শিকড় বেশ গভীর, তাই একটা রাস্তা বন্ধ হলে বিকল্প রাস্তা বের করে চলছে পাচার, কিংবা পুলিশের ধরপাকড় সত্ত্বেও জেল থেকে বেরিয়ে ফের সেই ব্যবসায় যুক্ত হয়ে পড়ছে। সেরূপ বৃহস্পতিবার ভোরের দিকে ঝাড়খণ্ড রাজ্যের মুড়াবেড়িয়া গ্রাম থেকে চোলাই মদ নিয়ে স্থানীয় থানার ভাদুলিয়া গ্রামে ঢোকার মুহূর্তে ক্যানেল পাড় থেকে কুড়ি লিটার চোলাই মদ সহ এক ব্যক্তিকে আটক করে লোকপুর থানার পুলিশ। জানা যায়, ধৃত ব্যক্তির নাম লোটন ডোম, বাড়ি নাকরাকোন্দা পঞ্চায়েত এলাকার ভাদুলিয়া গ্রামে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার দুবরাজপুর আদালতে পাঠানো হয় লোকপুর থানার পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য, ইতিপূর্বে লোকপুর থানার পুলিশ দফায় দফায় অভিযান চালিয়ে একটি মোটরসাইকেল সহ তিনশো কুড়ি লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করে এবং কুড়ি জন ব্যক্তিকে আটক করে আদালতে পেশ করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, ধৃত লোটন ডোম চোলাই মদ পাচারের অভিযোগে এ নিয়ে দ্বিতীয়বার পুলিশের হাতে ধরা পড়ে বলে পুলিশ সূত্রে খবর। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum Times.
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.